আমার নাম আখি।
তা আপনি আসছেন কোথা থেকে?
আসছি Dumki বাজারে বাসা আমার।
আপনার বাবার নাম কি?
আসলে ঘটনাটা কি এটা একটু বলেন তো।
ঘটনা হয়েছে যে এই জুয়েলের সাথে আমার চার পাঁচ বছর ধরে রিলেশন আছে। তো আমার হাজবেন্ড দেশের বাইরে থাকে। এরপরে থানা ব্রিজের একটা বাসা আমরা থাকতাম, ওইখানে কিছু পোলাপান যায় আমাকে আর কি একসাথে পায়। এরপর আমি ওরে বাঁচানোর জন্য ওই ওই সময় ও যে যেভাবে বলছে আর কি, ওই ছেলেদের টাকা পয়সা দিছি, তারপর ওই পোলাপান আমাকে অনেকভাবে ব্ল্যাকমেল হ্যারাসমেন্ট করতো। পরে যে আওয়ামী লীগের কালাম মেরদা আঙ্কেল ছিল, উনি থাইকে আর কি এটারে মীমাংসা করে দিছে। এরপরে এলাকায় ও আর আমার সাথে দেখা করতে পারতো না। কালাম মেদা আঙ্কেলের ওয়াইফ রে নিয়ে ও আমার বাসায় যাই দেখা করে আসছে। এরপরে যখন থাকা সম্ভব না, আমারে বলতেছিল ঢাকা যাওয়ার জন্য। পরে আমি পুরো বাসা নিয়ে ঢাকা নিয়ে গেছি। আমরা ঢাকায় দুই তিন মাস ছিলাম। তারপরে আমার বাবা মা জানতে পারে যে ও আমার বাসায় থাকে। এরপরে ওর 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 বাসায় এসে বলে আব্বু যে এরকম। পরে ওর বাসা থেকে চাপ দেওয়ার পরে ও চলে আসে, আমারও বাসা টাসা নিয়ে চলে আসে। এরপরে আবার আমি আমার নিজের বাসায় থাকি। ওইখানে ও আসা যাওয়া করে সব সময়। আসা যাওয়া করতে করতে এক এক পর্যায়ে মানে আমার এলাকার মানুষও দেখে যে ও আসতে যাইতেছে, এটা ওর জন্য সমস্যা হয়ে যায়। পরে বলে যে ঠিক আছে, তুমি তাহলে Patuakhali বাসা না, ওইখানে থাকো। তো আমরা এই গত ছয় মাস ধরে Patuakhali একটা বাসা স্বামী স্ত্রীর পরিচয় ছিলাম। ওইখানে ও যে ছিল, ওর ওর আইডি কার্ড, ওর ছবি সবকিছুই ওই বাসার বাড়িওয়ালা, দারোয়ান সবাই জানে আমরা ওইভাবে ছিলাম। তারপরে যখন আমি মানে ও দেখতেছি বিয়ে টিয়ে করে না, কোনো ইয়া না, তারপরে আমি বলতেছি যে তুমি তাইলে এ- একটা কিছু ডিসিশন নাও। তো ও বলে ঠিক আছে, তুমি তাইলে ই করো, আহ, ছয় মাস অপেক্ষা করো। এই তো এর মধ্যে আমার আবার বাড়িতে, আমি বাড়িতে চলে আসি আর ও বাড়িতে থাকে। বাড়িতে থাকার পরে এই যে মোবাইলে মেয়েদের নিয়ে ভিডিও বানায় অনেক। তো ওগুলো আমি নিষেধ করি যে মেয়েদের নিয়ে ভিডিও বানানো ছাড়াও তার অনেক কাজ আছে। তো না, ভিডিওই করবে, ভিডিও করবে। এর মধ্যে এই যে মানে আমার এই চার বছরে আর মানে পোশাক আশাক কাপড় চোপড় থেকে শুরু করে আমি যতটুকু পারছি সবকিছুতে, ওর ঈদের কেনাকাটা থেকে শুরু করে যা কিছু, ওর পকেট খরচ, ওর মোবাইল বিল, আমি সবকিছু বহন করছি। কোনোদিন
আপনি আপনি টাকাটা পাচ্ছেন কোথায়?
আমি আমার আমার যে সংসার খরচ বা যেটা আছে, আমি তো একটা পার্লার চালাই, আমার মোটামুটি সব জায়গা থেকেই আমি নিজের খরচ নিজে চালাইতে পারি। তো ওইভাবে আরও দেখে আসছি। কিন্তু ইদানিং দেখি ও ওই ভিডিও করতে যাইয়ে মেয়েদের সাথে অনেক কি করে, যেটা আমার ভালো লাগে না। এরপরে তো ঝগড়াঝাটি হয়, এই যে ওই দিন ঢাকা দিয়ে আসার পথে ঝগড়াঝাটি হওয়ার পরে আমি ওর বলি তুমি আমার বিয়ে করবা না আমি তোমার বাসায় যাব। তো ওই বাসায় যাব কথাটা আগেও দুই একবার বলছি। এই এই জন্য রাখ মানে ওই কথাটা শোনার পরে সে বলতেছে ঠিক আছে, তুমি যেমন চাই করো। ওটা করার পরে আর কি ফোন বন্ধ করে।
এই প্রসঙ্গে একটু বলি, আপনি বিয়ে যে করবেন আপনার তো তাহলে আরেকজন বিয়ে করে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে যখন যখন থানা ব্রিজে আমার ধরা পড়ল, ওই সময় আমার স্বামী দেখছে যে ওই যে কাগজ যেটা আঙ্কেলে, কালামের আঙ্কেলে যে সালিশি করে দিয়েছে, ওইটার মধ্যেই আর কি সবকিছু প্রুফ সে পাইছে। সে তো দেখতে চাইছে গ্যাঞ্জামটা কি নিয়ে হইল। তখন বলছে তোমার বাসায় একটা ছেলে ছিল বিদেই তো তোমার আরেকজন এসে অ্যাটাক করছে। তো যেহেতু এত কিছু হয়ে গেছে, আমি আর তোমার সাথে থাকব না, আমার ছেলে মেয়েগুলোর আমি খরচ দিতেছি, আমি দেশে আইসা তোমারে ফয়সালা করে দিব। আমার সম্পর্কটা ওই জায়গায় ওই পর্যন্তই আছে, ওই সম্পর্কটা কিন্তু নাই।
মানে এখন আপনার স্বামীর সাথে ডিভোর্স হয় নাই এখনো?
না, ডিভোর্স ওই যে ও দেশে আসবে, আমার ওর সাথে যে আমার টাকা পয়সার কাবিনের বা ই কিছু আছে, এগুলা হিসাব নিকাশ করতে হলে তোর দেশে আসতে হবে, এই জন্য ওই সম্পর্কটা ওইভাবেই আছে।
আপনার ছেলে সন্তান কয়টা?
আমার দুইটা ছেলে মেয়ে।
আহ, বয়স কত ওদের? মানে ছেলে কি বড়?
না, ছেলে থ্রিতে পড়ে, মেয়ে ফাইভে পড়ে।
হুম।
জি, আপনি এখন তো কোথায় থাকেন?
বাজারে থাকে।